ভারত এখনও স্বীকার না করলেও মার্কিন প্রশাসন কিন্তু ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের খবর নিশ্চিত করে ফেলেছে। বার্তা সংস্থা রয়টার্স দিচ্ছে এমন তথ্যই। চীনা বিমানের সাহায্যে পশ্চিমাদের নির্মিত ভারতীয় অন্তত দুটি যুদ্ধবিমান ধ্বংসের কথা জানাচ্ছে রয়টার্স। পশ্চিমাদের নির্মিত সেই বিমানের নাম রাফাল বলেই ধারণা সামরিক বিশ্লেষকদের। ট্রাম্পের দেশের অন্তত দুজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে বলেও জানিয়েছে বার্তা সংস্থাটি। ফ্রান্সের পর এবার যুক্তরাষ্ট্রও ভারতের যুদ্ধবিমান ধ্বংসের কথা নিশ্চিত করল। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স বলছে, পাকিস্তানের হাতে থাকা চীনের নির্মিত যুদ্ধবিমানের সাহায্যে দুটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। আর এর মাধ্যমে প্রতিরক্ষা খাতে নতুন এক মাইলফলক তৈরি করেছে শি জিনপিংয়ের দেশটি। যুদ্ধবিমান ধ্বংসের কথা জানতে রয়টার্স যোগাযোগ করে ভারতীয় বিমান বাহিনীর সাথেও। তবে এই নিয়ে কোনো মন্তব্য করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে বাহিনীটি। রয়টার্স বলছে, পশ্চিমাদের চিরশত্রু চীনের যুদ্ধ বিমানগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণে রেখেছে যুক্তরাষ্ট্র।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
ইন্দো প্যাসিফিক ও তাইওয়ান ঘিরে মার্কিন স্বার্থ থাকায় ট্রাম্পের প্রশাসন চীনের যে কোনো অস্ত্রকেই রাখে নজরদারিতে। পশ্চিমা সমরাস্ত্রের বিরুদ্ধে চীনা অস্ত্র কতটা কার্যকর, চলে সেই নিরীক্ষাও। আর তাই ফরাসি প্রতিষ্ঠানের রাফাল যুদ্ধবিমানের বিরুদ্ধে চীনের যুদ্ধবিমানের এমন জয় জয়কার শঙ্কার মধ্যে ফেলেছে পুরো পশ্চিমা অস্ত্র ব্যবসাকে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ভারতীয় বিমানের বিরুদ্ধে চীনের বহুল আলোচিত J-10Cকে কাজে লাগিয়েছে পাকিস্তান। শক্তিশালী এই যুদ্ধবিমান থেকে এয়ার টু এয়ার মিসাইল ছুড়েই অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমানকে ধ্বংস করা হয়েছে। এমনকি সেটি যে রাফালে, সে কথাও জানিয়েছেন তারা। ভারতের বিরুদ্ধে পাকিস্তান মার্কিন F-16 যুদ্ধবিমান যে ব্যবহার করেনি, সেটাও উঠে এসেছে রয়টার্সের রিপোর্টে। এর আগে ফরাসি গোয়েন্দাদের বরাত দিয়ে রাফাল ধ্বংসের কথা নিশ্চিত করেছিল মার্কিন গণমাধ্যম সিএনএন। তবে রয়টার্সের মাধ্যমে প্রথমবারের মতো ট্রাম্প প্রশাসন পশ্চিমা যুদ্ধবিমান ভূপাতিতের এই খবর নিশ্চিত করল। দিল্লির পক্ষ থেকে অবশ্য অপারেশন সিঁদুরে যুদ্ধবিমান হারানোর কোনো তথ্যই নিশ্চিত করা হয়নি। উল্টো অভিযানের সাফল্য নিয়েই প্রচার চালাচ্ছেন তারা।
বুধবার পাকিস্তানের আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের বেশ কিছু স্থানে অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারতীয় বাহিনী। এই হামলার সময় ভারত অর্ধশত যুদ্ধবিমান ব্যবহার করেছে বলে জানায় পাকিস্তান। চাইলে আরও বেশি যুদ্ধবিমান ধ্বংসের ক্ষমতাও পাক বাহিনীর ছিল বলে জানান শাহবাজ শরীফ। ভারতের বিরুদ্ধে চীনা J-10C যুদ্ধবিমান ব্যবহারের কথা জানায় পাকিস্তান। শত্রু দেশটির কাছে যুদ্ধবিমান হারানোর এমন খবর তীব্র চাপে ফেলেছে নরেন্দ্র মোদীর সরকারকে। চীনের অস্ত্রের এমন সক্ষমতা ভারতের চাপ আরও বাড়িয়ে তুলবে।